রাজবাড়ীতে ঘর থেকে তুলে নিয়ে যুবককে পিটিয়ে হত্যার অভিযোগ। রাজবাড়ীতে মোবাইলে প্রবাসীর স্ত্রীর গোসলের ভিডিও ধারণের অভিযোগ দিয়ে রূপল শেখ নামে এক যুবককে পিটিয়ে হত্যার অভিযোগ উঠেছে। শুক্রবার ১৬ মে সন্ধ্যায় নিজ বাড়ি থেকে তুলে নিয়ে তাকে হত্যা করা হয় বলে অভিযোগ করেছেন পরিবারের সদস্যরা। নিহত রূপল রাজাপুর গ্রামের জিন্নাত শেখের ছেলে। তিনি ভ্যান চালিয়ে এবং শ্রমিকের কাজ করে জীবিকা নির্বাহ করতেন। তার ৭ বছর ও ২ বছর বয়সী দুই মেয়ে রয়েছে। রূপলের বাবা জিন্নাত শেখ বলেন, রাজাপুর গ্রামের এক প্রবাসীর স্ত্রীর গোসলের ভিডিও ধারণের অভিযোগ দিয়ে গত মঙ্গলবার ১৩ মে পরিবারের লোকজন আমার ছেলে রূপলকে মারধর করেন। তবে আমার ছেলের মোবাইল চেক করে তারা কোনো ভিডিও পায়নি। সেদিন মার খেয়ে পরদিন বুধবার সকালে রূপল ঢাকায় চলে যায়। এরপর স্থানীয় মাতব্বররা বিষয়টি সালিশের মাধ্যমে সমাধান করে দেওয়ার আশ্বাস দিলে রূপলের মা ফোন করে তাকে ঢাকা থেকে বাড়ি আনে। বৃহস্পতিবার বিকেলে বাড়ি আসে রূপল। শুক্রবার সন্ধ্যার পর বিষয়টি নিয়ে একই গ্রামের রাফিজুলদের বাড়িতে সালিশ হওয়ার কথা ছিল। তবে সন্ধ্যার কিছুক্ষণ আগে রাফিজুল, রাসেল, সৌরভ সহ ৭ থেকে ৮ জন এসে রূপলকে ঘরের ভেতর থেকে জোরপূর্বক ধরে নিয়ে যায়। রূপলকে রাফিজুলদের বাড়িতে নিয়ে ঘরের মধ্যে আটকে বেধড়ক মারধর করে হাড়গোড় ভেঙে দিয়ে হত্যা করে। এরপর তারা রূপলকে রাজবাড়ী সদর হাসপাতালে ফেলে রেখে যায়। রূপলের মা রাবেয়া বেগম বলেন, আমার ছেলেকে নির্মমভাবে পিটিয়ে হত্যা করা হয়েছে। আমার ছেলের দুটি শিশু সন্তান রয়েছে, তাদের এখন কি হবে? আমি আমার ছেলে হত্যার বিচার চাই। রাজবাড়ী সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ মাহমুদুর রহমান জানান, এ ঘটনায় শুক্রবার রাতেই রূপলের মামা কালাম মোল্লা বাদী হয়ে ১০ জনের নাম উল্লেখ সহ অজ্ঞাতনামা ৭ থেকে ৮ জনের বিরুদ্ধে থানায় মামলা দায়ের করেছেন। মামলার ৪ আসামিকে গ্রেপ্তার করা হয়েছে। অন্য আসামিদের গ্রেপ্তারের চেষ্টা চলছে। আকাশ মাহমুদ, প্রতিদিনের রাজবাড়ী।